রেসিপি হতে হবে এমন যেটা রান্নার পর তৃপ্তি নিয়ে খাওয়া যায় এবং পরিবারের সবাই খুব পছন্দ করবে আর তাদের কাছ থেকে রিকোয়েস্ট আসতেই থাকবে রেসিপিটা আবারও বানানোর। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel Taste of Bithi. আমার আজকের রেসিপি হলো লাউ পাতায় রুই মাছের পাতুরি। রেসিপিটা অসম্ভব মজার। I hope এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আমি এখানে ছয় পিস রুই মাছ নিয়েছি। মাছ লেবু, লবণ আর হালকা গরম পানি দিয়ে পরিষ্কার করে নিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবারে মাছে দেওয়ার জন্য মশলাটা রেডি করে নিব। এখানে নিয়েছি কুচি করে নেওয়া নারকেল, দেড় টেবিল চামচ সরিষা, কাঁচামরিচ, অল্প আদা, কয়েকটা দেশি রসুনের কোয়া, এক চামচ আস্ত জিরা, এক চামচ পোস্ত আর দিয়েছি হচ্ছে লবণ। এগুলো সব ব্লেন্ডারে দিয়ে মিহি একটা পেস্ট বানিয়ে নিব। আর দেখতেই পেয়েছেন আমি কিন্তু এখানে কোনো পেঁয়াজ ব্যবহার করিনি। এখন এই মশলা মাছের উপরে দিয়ে দিলাম। এইবারে দিব হচ্ছে হলুদ গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, আরও সামান্য লবণ দিয়েছি। আর ঝাল যেহেতু আমরা কম খাই তাই আর মরিচ ব্যবহার করিনি, আপনারা চাইলে এখানে আরও মরিচ ব্যবহার করতে পারেন। এরপরে দিয়ে দেব হচ্ছে সরিষার তেল। ব্যাস, সবগুলো দিয়ে আলতো হাতে মাখিয়ে নিব। একটু সময় নিয়ে মাছের দুপাশটায় মশলা ভালো করে মাখাতে হবে। মশলা মাখানো হয়ে গেলে রেস্টে রেখে দিয়েছি এক ঘন্টার জন্য। যত বেশি সময় নিয়ে রাখা যাবে তত ভালো করে মশলা মাছের ভিতরে অ্যাবজর্ব করবে আর খেতে ততটাই ভালো লাগবে। আমি এখানে ফ্রেশ বড় দেখে লাউ পাতা নিয়েছি। পাতা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর পানিটাও শুকিয়ে নিয়েছি। এবারে পাতায় মাছ মুড়িয়ে নিব। একটা পাতা নিয়ে তার উপরে এক পিস মাছ দিয়েছি। এখন বাড়তি আরো একটু মশলা দিয়ে দিলাম। এবারে লাউ পাতার এক একটা সাইড ভাঁজ করে মাছের পিসটা পুরো মুড়িয়ে নিব। এভাবে করতে আপনারা আসলে সবাই পারেন। যা হোক, পাতাটা এভাবে ভাঁজ করে নেওয়ার পরে সুতা দিয়েও বেঁধে নেওয়া যায়। আরও একটা কাজ করে নিতে পারেন, পাতাগুলো একটু গরম পানিতে দুই থেকে তিন মিনিটের জন্য রাখলেও পাতাটা নরম হয়ে যায়। এতে করে হয় কি ভাঁজ দিতে অনেক সুবিধা হয়। আমার চ্যানেলে লাউ পাতা দিয়ে কই মাছের মজার একটা রেসিপি আর লাউ পাতা দিয়ে মসুর ডালের বড়ার রেসিপি দেওয়া আছে। এই রেসিপিগুলো অসম্ভব মজার, রিকোয়েস্ট থাকলেও দেখে নেওয়ার, অনেক ভালো লাগবে রেসিপিগুলো। সবগুলো মাছের পিস পাতা দিয়ে মরিয়ে নেওয়া হয়ে গেল। এবার এগুলো আমি ভেজে নিব। একটা প্যানে পাতা সহ মাছ দিয়ে দিলাম। এখানে সব একসাথে যেহেতু দেওয়া যাবে না তাই আমি চার পিস দিয়ে দিলাম। এবারে দিয়েছি হচ্ছে একটু তেল, হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে একটু পানিও দিয়ে দিলাম। পানিটা অল্প দেওয়াই ভালো। ঢাকনা দিয়ে আমি ঢেকে রাখবো। চুলার আঁচটা কিন্তু লো রেখেছি। এভাবে প্রথম প্রায় লো আঁচে দশ মিনিট রান্না করে নিয়েছি। ঢাকনা তুলে নিয়ে এবারে মাছগুলো উল্টে দিব।
আবারও ঢাকনা দিয়ে ভেজে নেব। কিছুক্ষণ পর পর একটু নেড়েচেড়ে দেখেছি যাতে পাতাগুলো পুড়ে না যায়। মাছ ভাজার ফ্লেভার কিন্তু ভালোই আসছিল এই মুহূর্তে। ভাজা হয়ে গেলে মাছগুলো তুলে নিচ্ছি। সেম প্রসেসে অন্য মাছও এভাবে ভেজে নিয়েছি। এই তো রেডি হয়ে গেল মাছের মজার রেসিপিটা। খুব সহজেই কিন্তু রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। এটার স্বাদ এবং ঘ্রাণ দুটোই কিন্তু অসাধারণ হয়। আপনারা কিন্তু অবশ্যই এই রেসিপিটা ট্রাই করার চেষ্টা করবেন। এখানে নারকেল আর পোস্ত দেওয়াতে মাছের স্বাদটাই পুরো অন্যরকম হয়। ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্টস করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফিজ।